নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাঁকরোলের ভর্তা। এবার দেখো, সবসময় একঘেয়ে ভাজা কিংবা তরকারি কিন্তু ভালো লাগে না, দেখবে হ্যাঁ, ভর্তা যদি করো খুবই সুন্দর একটা টেস্ট হয়। এবার দেখো খুব বেশি তেলও লাগে না, কোনো উপকরণও লাগে না, খুব কম উপকরণে হয়ে যায়। এবার দেখো সবার প্রথমে আমি কাঁকরোলগুলোকে এরকম চাকচাক করে কেটে নিয়েছি। এবার জলে একটু সেদ্ধ করে নেব, নুন দিয়ে দিয়েছিলাম একটু। এবার তেল দিয়ে একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। আর কয়েক কোয়া রসুন দিলাম। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁকরোল ভর্তা রেসিপি তোমরা একবার হলেও করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার আরেকটু তেল দিয়ে কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। একটুখানি একটুখানি হলুদ দিলাম, হয়ে গেছে, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার নামিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে এটা মেখে নেব। তোমরা চাইলে শুকনো লঙ্কা ভেজেও নিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি। এবার দেখো খুব ভালো করে মেখে নেব। একটু কচি কচি পটল সরি কাঁকরোল নিলে দেখবে বেশি ভালো হয়, দানাগুলো থাকে না। আমারটা কচি ছিল, কয়েকটা একটু দানা হয়েছে, দানা থাকলে অসুবিধা নেই।
মেখে নেওয়া হয়ে গেছে। এবার আর একটা প্লেটে আমি সার্ভ করে দেব। গরম গরম ভাতের সাথে এটা দেখবে অন্য কিছুই কিন্তু আর লাগে না, এই একটা আইটেমেই তোমরা খেয়ে নিতে পারবে। খুবই সুন্দর টেস্টি একটা রেসিপি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।